যদি ভগবান শিব না থাকতেন, তাহলে এই মানুষটিও বেঁচে থাকত না। এবং শুধু তাই নয়, এই মানুষটি শুধু শিবলিঙ্গের দর্শন করার জন্যই এসেছিল, কিন্তু ভগবান শিব তাকে নিজের বাস্তব রূপেও দর্শন দিয়েছিলেন। অনেক বছর আগে ত্রিপুরা থেকে এক ভক্ত পায়ে হেঁটে কেদারনাথ ধামে রওনা হয়েছিল। এই যাত্রা তার জন্য মোটেও সহজ ছিল না। পথে ঘন জঙ্গল, হিংস্র জন্তুরা, বহমান নদী আর নিয়ত বদলে যাওয়া আবহাওয়া তার বারবার পরীক্ষা নিয়েছিল। সে তিনবার জঙ্গলে জন্তুর হাত থেকে বেঁচে এসেছিল। একবার নদী পার হওয়ার সময় প্রায় ভেসে যাচ্ছিল, কিন্তু কোনোভাবে বেঁচে যায়। বৃষ্টির জন্য তার প্রচণ্ড জ্বর আর ঠান্ডা লেগে যায়, তবুও তার বিশ্বাস অটুট থাকে। প্রতিটি পদক্ষেপে সে OmNamahShivaya জপ করত এবং পথচারীদের কাছে কেদারনাথের রাস্তা জিজ্ঞেস করে এগিয়ে যেত। মাসের পর মাস কঠিন যাত্রার পরে যখন সে কেদারনাথের কাছে পৌঁছল, দূর থেকে মন্দির দেখা যাচ্ছিল। ঠিক তখনই সে দেখে যে পুরোহিত মন্দিরের দরজা বন্ধ করছে। এটা দেখে তার মুখে চিন্তার ছাপ পড়ে। সে দৌড়ে মন্দিরে যেতে চাইল, কিন্তু দেরি হয়ে গিয়েছিল, দরজা বন্ধ হয়ে গেছে। ক্লান্ত হয়ে ভক্তটি মন্দির থেকে একটু দূরেই বসে পড়ল। ঠিক তখনই সে সেই পুরোহিতের দেখা পেল, যিনি মন্দির থেকে ফিরছিলেন। ভক্ত অনুরোধ করে বলল, পণ্ডিতজি, আমি বহু মাস ধরে কষ্ট করে এখানে এসেছি, একবার মন্দিরের দরজা খুলে দিন, যেন আমি মহাদেবের দর্শন করতে পারি। পুরোহিত দুঃখের স্বরে বললেন, বাবা, মন্দিরের নিয়ম খুব কঠোর, দরজা একবার বন্ধ হয়ে গেলে 6 মাস পরে খোলে, আমি চাইলেও খুলতে পারি না, তুমিও ফিরে যাও। এ কথা শুনে ভক্ত হাউমাউ করে কাঁদতে লাগল। তার মন ভেঙে যায়। হে Mahadev, আমার ভক্তি কি ব্যর্থ যাবে? আমি শুধু আপনার দর্শনের আশাতেই পুরো যাত্রা করেছি। অন্ধকার নেমে এসেছে, ঠান্ডা বাড়ছে, ক্ষুধা আর ক্লান্তিতে শরীর ভেঙে যাচ্ছে, কিন্তু ভক্তটি সেখানেই বসে শিবনাম করতে থাকে। ঠিক তখনই সে কারোর শব্দ শোনে। এক সন্ন্যাসী বাবা তার কাছে এলেন। তিনি মমতা ভরে জিজ্ঞেস করলেন, বাবা, কেন কাঁদছ? এখানে এত ঠান্ডায় কিভাবে থাকবে? ভক্ত সব কথা বলে দেয়। সন্ন্যাসী তাকে খাবার আর জল দিয়ে বলেন, চিন্তা করো না বাবা, আমি বহু বছর ধরে এখানে আছি। আমার বিশ্বাস সকালেই মন্দিরের দরজা খুলবে, তুমি দর্শন পাবে। এখন তুমি ঘুমিয়ে নাও। সন্ন্যাসীর কথায় আশ্বাস ছিল। ভক্ত ঘুমিয়ে পড়ল। সকালবেলা ঘুম ভেঙে সে দেখে বাবা নেই, চারপাশে খুঁজেও পাওয়া যায় না। তখন সে দেখে পুরোহিত মন্দিরের দিকে যাচ্ছে। ভক্ত দৌড়ে গিয়ে বলল, পণ্ডিতজি, আপনি তো বলেছিলেন 6 মাস পরে দরজা খুলবে, আজ কিভাবে খুলছে? পুরোহিত বললেন, বাবা, আজই তো দরজা বন্ধ হওয়ার 6 মাস পূর্ণ হল। তুমি যেদিন আমাকে দেখেছিলে সেই দিনই দরজা বন্ধ হয়েছিল। আজ ঠিক 6 মাস পরে আবার দেখা হলো। ভক্ত অবাক, না না, আমি তো কালই এসেছি। গতরাতে এক সন্ন্যাসী বাবা আমাকে আশ্বাস দিয়েছেন, আমাকে খাবারও দিয়েছিলেন, আমি তো কাল এইখানে ঘুমিয়েছিলাম। পুরোহিত অবাক হয়ে বললেন, এটা কিভাবে সম্ভব? এখানে আমাকে ছাড়া আর কোনো সন্ন্যাসী থাকে না। এই প্রচণ্ড ঠান্ডায় কেউ টিকতে পারে না। বলো তো বাবা কেমন দেখতে ছিলেন? ভক্ত বলল, তার লম্বা জটা ছিল, হাতে ত্রিশূল আর ডমরু ছিল, ডমরু বাজাতেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই কথা শুনে পুরোহিত ভক্তের পায়ে পড়ে বললেন, বাবা, তুমি ধন্য, তোমার ভক্তিতে Mahadev স্বয়ং তোমাকে দর্শন দিয়েছেন, তোমাকে রক্ষা করেছেন, তোমাকে 6 মাস ধরে তার যোগমায়ে নিরাপদ রেখেছেন। এই সন্ন্যাসী আর কেউ নয়, স্বয়ং Mahadev. মন্দিরের দরজা খুলে গেল। ভক্ত আবেগে ভেসে শিবের দর্শন করল এবং বলল, HarHarMahadev.